আপনারা দেখতেছেন একটি দুর্ঘটনা এখানে ঘটে গিয়েছে। ড্রাইভারদের সতর্কতার কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে যায়। অনাকাঙ্ক্ষিতভাবে দুর্ঘটনাগুলো ঘটে যায় এবং আপনারা দেখবেন যে অনেকেই আছে, দেখবেন অনেক ড্রাইভারেরা দেখবেন যে অনেকভাবে গাড়ি চালায়, চালানোর পরে দেখবেন যে গাড়ি চালাইতে চালাইতে ঘুমিয়ে পড়ে যায় এবং অনেক ড্রাইভারেরা আছে দেখবেন এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার পরে বিশ্রাম না নিয়ে আবার পরবর্তীতে আবার গন্তব্য স্থানে আবার চলে আসে এবং তাদের সতর্কতার কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে জায়গা। এবং মালিক কর্তৃপক্ষ তাদেরকে একটুকু ড্রেস দিতে যদি চেত তাহলে আমাদের এত বড় কখনোই দুর্ঘটনা ঘটতো না। এবং ড্রাইভার ভাই এবং মালিক কর্তৃপক্ষের কাছেও আবেদন যে আপনারা ড্রাইভারদের অ্যাক্টিভ নিয়ে গেলে তখন আপনারা তাদের একটা সুন্দরভাবে একটা বিশ্রামের সুযোগ করে দিবেন মালিক কর্তৃপক্ষের কাছে। এটাই আমাদের যাত্রী হিসাবে এটাই হলো আহ্বান থাকবে আপনাদের কাছে এবং অনুরোধ থাকবে।
দেখবেন কত মানুষ দেখবেন, অনেক মানুষ দেখবেন চেয়ে থাকে দেখতেছে, কেউ দেখতেছে মানুষ কিভাবে মানুষকে সহযোগিতা করা যায়, এবং কেউ দেখবেন যে লুটপাট করে সব কিছু নিয়ে যাচ্ছে।
এবং অনেক মানুষের হয়তো প্রাণ যেতে পারত এবং এখানে কোনো তেমনটা ক্ষয়ক্ষতি হয়নি, কেননা ঘুমের মাঝে ছিল তো তাই। এবং আপনাদের কাছে সব।